আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ আমার, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো কিছু আমল আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট একটি আমলের কথা আপনাদের সামনে উপস্থাপন করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মৃত্যু হোক, এটা কে না চাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে যদি আমার মৃত্যুটা হতো কতই না ভালো ছিল। প্রিয় ভাই ও বন্ধুগণ, নবীর দেশে নবীর শহরে মৃত্যু হলে এটা সবাই চায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মৃত্যু হলে সেখানে আমার দাফন হোক। এজন্য যদি কেউ কোনো ব্যক্তি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মৃত্যু কামনা করে তাহলে তার কিভাবে দোয়া করা উচিত, এমন একটু দোয়া আপনাদের সামনে উপস্থাপন করব, যে দোয়াটি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের দরবারে করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়াটি আল্লাহ পাকের দরবারে করেছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই দোয়াকে কবুল করে নিয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরাও যদি আল্লাহ পাকের দরবারে ওই দোয়াটি কায়ুমানুবাক্যে পড়তে পারি এবং আল্লাহর কাছে কাকতি মিনতি করে আর্জি জানাইতে পারি যে আল্লাহ আপনার নবীর শহরে আমাদের মৃত্যুটা দিয়েন, তাহলে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে নিতে পারেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মৃত্যু চাই। আল্লাহ রাসূলের শহরে মৃত্যু চাওয়াটা এটা একটি মুস্তাহাব আমল। প্রিয় ভাই ও বন্ধুগণ, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার আব্বাজান হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করতেন। এই দোয়াটি আল্লাহ পাকের কাছে কবুল হয়েছে। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দোয়া করতেন, ওগো আল্লাহ, আমাকে আপনি শাহাদাতের মরণ দিয়েন আর আমার মৃত্যুটা যেন নবীর শহরে হয়। ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক, আমার রসুলের শহরে যেন আমার মরণটা হয়। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মদিনা মুনাওয়ারায় রসুলের দেশে মৃত্যু হতে চাই, এইভাবে আল্লাহ আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আকাঙ্ক্ষাকে পূর্ণ করুক, আল্লাহ তাআলা আমাদের মনের নেক বাসনাকে পূর্ণ করুক, আল্লাহ তাআলা আমাদের মনের দোয়াগুলিকে কবুল মঞ্জুর করে নিন। আমিন।